হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা C++ এর উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। এরকম আরও ফ্রি ইভেন্ট, বিভিন্ন প্রশ্ন উত্তর, এছাড়া আপনার হোমওয়ার্ক পোস্ট করার জন্য আপনারা আমার প্রাইভেট কমিউনিটিতে জয়েন হতে পারেন। এছাড়া অনেকগুলো ফ্রি অ্যাক্সেস আমরা সেখানে দিয়ে থাকি, তাই সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হলো। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। তো প্রবলেম স্টেটমেন্টে চলে যাই। প্রবলেম স্টেটমেন্টে যেটা বলা আছে সেটা হচ্ছে আমাকে চারটা ইন্টিজার দেওয়া আছে, তো সেই চারটা ইন্টিজার থেকে আমাকে হচ্ছে একটা sequence জেনারেট করা লাগবে। তো সেই sequence একটা অ্যারে হইতে পারে, সেটা একটা লিস্ট হইতে পারে, সেটা কিছু যে কোনো কিছুতে আমি স্টোর করতে পারি। তো সেই সিকোয়েন্সে বা সেই অ্যারেতে আমি যে ভ্যালুগুলো স্টোর করব সেই ভ্যালুগুলো একটা নির্দিষ্ট প্যাটার্ন মেনে চলে। তো সেই অ্যারের প্রথম যে ভ্যালুটা, সেই প্রথম ভ্যালুটা হচ্ছে এখানে দেয়া আছে। সেই প্রথমটা ভ্যালু হচ্ছে যে আমাকে যেই এসটা দেয়া আছে সেই এসটাকে 2 to the power 31 দিয়ে মড করলে যা আসবে সেটা আমি প্রথম ভ্যালুতে স্টোর করব। তারপর থেকে বাকি যতগুলো এলিমেন্ট আছে, আচ্ছা এন হচ্ছে সেই অ্যারের সাইজ, তাহলে বাকি n-1 যতগুলো এলিমেন্ট আছে সবগুলো এলিমেন্ট হচ্ছে আগের element into p plus q. Also এখানে পি এবং কিউ এর ভ্যালু হচ্ছে আমাকে দেয়া আছে। তাহলে ঠিক আগের এলিমেন্টের সাথে পি গুণ করে কিউ যোগ করার পর মডিউলো 2 to the power 31 করলে যেটা আসে সেটা হচ্ছে আমি ঠিক তার ইমিডিয়েট পরের এলিমেন্টে স্টোর করতেছি। তাইলে অপারেশন আমি চালাবো দুই রকমের। প্রথম কথা হচ্ছে আমার একদম এর ফার্স্ট যে এলিমেন্টটা হবে সেটা হচ্ছে s modulo 2 to the power 31। আর দ্বিতীয় কথা হচ্ছে বাকি যতগুলো এলিমেন্ট আছে ওরা হচ্ছে ওদের ঠিক আগের যেই এলিমেন্টটা আছে সে আগের এলিমেন্টটা ইন্টু পি ইন্টু কিউ। তো ওরা আসলে আমার কাছে যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে এইভাবে আমি হচ্ছে স্টোর করতে থাকব এবং স্টোর করার পরে আমার যেই অ্যারেটা হবে, let's say সেই অ্যারেটা হচ্ছে এরকম, সেই অ্যারেতে distinct ভ্যালু কয়টা আছে সেটা আমাদের কাছে ওরা জানতে চাইছে। A single integer that denotes the number of distinct integer in the sequence A. তার মানে এই সিকোয়েন্সে কতগুলো distinct ইন্টিজার আছে সেটা আমাদের কাছে ওরা জানতে চাইছে। তাহলে এখানে distinct ইন্টিজার কত, কোনটা কোনটা?
এখানে distinct ইন্টিজার হচ্ছে তিনটা, 1 2 3, ঠিক আছে? তাহলে আমার আউটপুট করতে হবে 3। তার মানে ওরা আমাদের কাছে sequence চাচ্ছে না, sequence রিলেটেড কিছু চাচ্ছে না, জাস্ট এটা জানতে চাচ্ছে যে সেই সিকোয়েন্সে distinct ইন্টিজার কয়টা আছে। শুরুতে হচ্ছে আমাদের মাথায় সবচেয়ে নাইভ অ্যাপ্রোচটা কি আসতে পারে? সবচেয়ে ইজিয়েস্ট, সবচেয়ে নাইভ অ্যাপ্রোচ হচ্ছে যে আমি এক কাজ করি, আমি হচ্ছে ব্রুট ফোর্স চালাই দিই। তো সেই ব্রুট ফোর্সে কী করবো? ব্রুট ফোর্সে হচ্ছে আমি 1 থেকে n পর্যন্ত লুপ চালাই দিব। 1 থেকে n পর্যন্ত লুপ চালাই দিলে এভাবে হচ্ছে আমি ভ্যালু ইনসার্ট করতে থাকবো। তো এভাবে যদি আমি ভ্যালু ইনসার্ট করতে থাকি তাহলে লাস্টে হচ্ছে সবগুলো হচ্ছে ভ্যালু যদি আমি একটা সেটের ভিতর স্টোর করি, let's say set, আমি যদি একটা সেট ডেটা স্ট্রাকচার নিয়ে নিই, তো সেই সেট ডেটা স্ট্রাকচারের ভিতরে যদি হচ্ছে আমি সবগুলো ভ্যালু ইনসার্ট করি তাহলে সেট তো সবসময় distinct ভ্যালু স্টোর করে। ওর ভিতরে আমি আগে থেকে একটা 1 ইনসার্ট করছি, এখন যদি পরে আমি আরেকটা 1 ইনসার্ট করি তাহলে সে আসলে এইটা ইনসার্ট করে না, জাস্ট আগের মতো এটা থেকে যায়। তো এইভাবে করতে করতে আমার কাছে তো লাস্টে যেই সিকোয়েন্সটা থাকবে সেটা তো অবশ্যই distinct হবে। তো লাস্টে আমি জাস্ট সেট ডট সাইজ নিলেই আমার হচ্ছে জিনিসটা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে সবচেয়ে নাইভ অ্যাপ্রোচ, কিন্তু এটা একটা ড্রব্যাক আছে। যে ড্রব্যাকটা হচ্ছে সেটা হচ্ছে টাইম লিমিট এরর। তো কেন টাইম লিমিট এরর হইতেছে এটা হচ্ছে আমরা একটু দেখে নিই। তো ধরে নেওয়া যাক এরকম একটা সিনারিও যেখানে n সমান হচ্ছে 10 to the power 8, 10 to the power 8 হচ্ছে সবচেয়ে ম্যাক্স ভ্যালু হইতে পারে n এর, আর হচ্ছে s সমান 0, p সমান 1, q সমান 0। তাহলে এই ক্ষেত্রে স্টেপ ওয়ানে আমার হচ্ছে প্রথম যে এলিমেন্টটা সেটার ভ্যালু s 0 হওয়ার কারণে আসলে এটা টোটাল ভ্যালুটা 0 হয়ে গেল। দ্বিতীয়ত আমার হচ্ছে a1 যেটা সেটা হচ্ছে যে আগের ভ্যালু তো এমনি 0, ওইটার সাথে যদি P1ও গুণ হয় তাহলে আসলে এই জিনিসটা 0, ওই জিনিসটার সাথে যদি আমার 0 যোগও হয় তাহলেও আসলে আলটিমেটলি 0। তো এইভাবে থার্ড স্টেজে এসে আমি যেটা দেখতে পাবো যে থার্ড স্টেজে আমার যেই সেকেন্ড এলিমেন্টটা ছিল সেই সেকেন্ড এলিমেন্টটা হচ্ছে 0, পি এর ভ্যালু হচ্ছে 1 আর কিউ এর ভ্যালু তো 0, তো 0 ইন্টু 0 প্লাস 0 সেই টোটাল জিনিসটা হচ্ছে 0, আলটিমেটলি পুরো জিনিসটাই আমার 0 হয়ে গেছে আর রেজাল্ট আসছে 0। এখন সিচুয়েশন যেটা হয়েছে যে যদি দুইটা কনজিকিউটিভ রাউন্ডে 0 চলে আসে তাহলে আসলে এর পরের যতগুলো এলিমেন্ট আছে সবগুলোই আসলে 0 হয়ে যায়। কেন 0 হয়ে যায়? কারণ কথার কথা যে আমি এই জিনিসটাকে যদি আমি একটা ফাংশন হিসেবে ডিক্লেয়ার করি, let's say এটা হচ্ছে একটা এফ অফ এক্স, ঠিক আছে? তাহলে আমি এই জিনিসটাকে যদি একটা ফাংশন হিসেবে ডিক্লেয়ার করি, এই ফাংশনটা দিয়ে তো আমি আসলে পুরো জিনিসটাকে ক্যালকুলেট করতেছি, রাইট? তো ফাংশন দিয়ে যদি আমি প্রতিবার ক্যালকুলেট করি তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম যে এই ফাংশন দিয়ে আমি a1 calculate করতেছি, এই ফাংশন দিয়ে আমি a2 calculate করতেছি। তাইলে এখন আমার যদি কথার কথা যে এ আইতম ভ্যালুটা যদি 0 হয়ে যায়, এখান থেকে আমি একটা 0 পাইছি, সেই জিরোটা আবার এইখানে আসতেছে এবং সেই জিরোর কারণে আমি একটা জিরো আউটপুট পাইছি। এখন দেখছি যে এই জিনিসটা হয়ে গেছে রিপিট। এখন এই জিরোটাই তো আবার এখানে আসবে, আসার কারণে আমি জানি যে জিরো যদি ইনপুট হয় তাহলে আউটপুটও জিরো আসে, তাহলে জিরো যদি ইনপুট হয় এখানে আউটপুট আসতেছে জিরো। তাহলে এইভাবে যতবার আসতে থাকবে, মানে এরপরে যতগুলা রাউন্ড হবে একদম n-1 পর্যন্ত যতগুলা আয়ের ইটারেশন হবে ঠিক ততবার আমি জিরো পাইতে থাকবো। তো আমি যদি এটা জানতে পারি যে দুইটা রাউন্ড হচ্ছে কনজিকিউটিভ সেম হয়ে গেছে, তাইলে আমি আসলে ওইখানেই থামাই দিতে পারি। যদি আমি এটা ওইখানেই থামাই দিই তাহলে আমার অ্যালগোরিদমটা হচ্ছে মোর ইফিশিয়েন্ট। আমি জানি যে এরপরে সবগুলো ভ্যালু আসলে সেম হবে। হ্যাঁ, এটা শুধু জিরোর জন্য না, এটা হচ্ছে অন্য জিরোর বদলে আসলে এখানে এমন কোনো সিনারিও আসতে পারে যে প্রত্যেকবার অপারেশন করে আমি এখানে 1 পাইতেছি, প্রত্যেকবার অপারেশন করে আমি এখানে 1 পাইতেছি। সো আমার জাস্ট এটা দেখতে হবে যে দুইটা কনজিকিউটিভ রাউন্ড সমান কিনা। যদি দুইটা কনজিকিউটিভ রাউন্ড সমান হয়ে যায় তার মানে হচ্ছে যে এর পরের সবগুলো ভ্যালু রিপিট হইতে থাকবে। যদি এবার কোডে চলে যাই, তো শুরুতে 2 to the power 31 যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমি মড নামের একটা ভেরিয়েবলের ভিতর স্টোর করছি। তো এখানে দেখা যেতেছে যে মড যেটা সেটা হচ্ছে আমি আনসাইন্ড লং লং ইন্টিজার নিছি। আমার আসলে 2 to the power 31 এটা একটা বিশাল বড় সংখ্যা, এটা স্টোর করার জন্য আনসাইন্ড লং লং ইন্টিজারের দরকার হয়েছে। তো এটা ছাড়া আমি হচ্ছে একটা ফ্ল্যাগ নিয়ে নিছি, বুল ভেরিয়েবল, এটা একটু পরে ইউজটা দেখাচ্ছি। আর হচ্ছে এই কনস্ট্যান্টগুলো যেগুলো হচ্ছে আমাকে কোয়েশ্চেন থেকে দিয়ে দেওয়া আছে, NSPQ, এই জিনিসগুলো হচ্ছে আমার ইনপুট সেকশন। এছাড়া আমি কিছু এক্সট্রা ভেরিয়েবল নিয়েছি, সেই এক্সট্রা ভেরিয়েবলগুলো হচ্ছে এ, যেটাতে আমি ইনিশিয়াল একদম শুরুর যেই এলিমেন্টটা সেটা হচ্ছে ক্যালকুলেট করে স্টোর করছি। বিতে হচ্ছে আমি এর ঠিক পরের ভ্যালুটা বিতে আমি স্টোর করব। সি হচ্ছে সিতে আমি আসলে কাউন্ট করব আমি কয়টা ডিস্টিংক্ট এলিমেন্ট পাইছি, আর আই দিয়ে আমি ইটারেট করব। তো এতে আমি হচ্ছে শুরুতেই যেটা করলাম যে এতে হচ্ছে আমি একদম প্রথম যেটা A0 সেটা হচ্ছে ক্যালকুলেট করে স্টোর করে নিলাম এখানে। এখন আসি বি এর ব্যাপারটাতে। বিতে হচ্ছে আমি ঠিক সেকেন্ড এলিমেন্টটা ক্যালকুলেট করে স্টোর করে নিব। এখন আমি চেক করব যে এ আর বি দুইটা সেম কিনা, কারণ আমার চেক করা লাগবে দুইটা কনজিকিউটিভ রাউন্ডে যেই রেজাল্টটা আসতেছে সেটা সেম কিনা। যদি সেম হয় তাহলে আমি ব্রেক করতে হবে, আর যদি এটা সেম না হয় তাইলে আমি এর ভিতর বি স্টোর করব। মানে হচ্ছে আমার এ যেটা আছে সেটার ভিতরে এখন আমার সেকেন্ড এলিমেন্টটা আছে। তারপরে আমি আবার লুপ ঘুরে সামনে আসব, সামনে এসে বি এর মধ্যে আমি তার পরের এলিমেন্টটা ক্যালকুলেট করে বের করব, সেটা হচ্ছে A2। তারপরে আমি আবার চেক করব যে এ আর বি সমান কিনা। এবার হচ্ছে A2 আর A1 এর মধ্যে কম্পেয়ার হবে। যদি সেটা মিলে যায় তাহলে আবার ব্রেক, আর যদি সেটা না মিলে তাহলে আমি এর ভিতর বিটাকে স্টোর করে দিব। তাহলে এখন এর ভিতর থাকবে 2। এভাবে আসলে সোয়াপ করায় করায় আমি এ আর বি দুইটা কম্পেয়ার করতে থাকবো যাতে দুইটা কনজিকিউটিভ রাউন্ডে রেজাল্টটা সমান না হয়। তাহলে এটা হচ্ছে do while loop. Do while লুপে বিতে হচ্ছে প্রথমে আমি সেকেন্ড এলিমেন্টটা ক্যালকুলেট করে নিছি। এখন আমি চেক করতেছি যে সেকেন্ড এলিমেন্ট যেটা সেটা হচ্ছে কি প্রথম এলিমেন্টের সমান কিনা। যদি সমান হয় তাইলে আমি আসলে এই যে লুপটা আছে এই লুপটা এখানেই বন্ধ করে দিব। ফ্ল্যাগ ইকুয়ালস টু ফলস, এটা যখন ফলস হবে তখন এই লুপটা এখানেই বন্ধ হয়ে যাবে। আর যদি এটা না হয় এলস কন্ডিশন, এলস কন্ডিশনে এর ভিতরে আমি বিটা স্টোর করে নিছি, আর আমি এ যেহেতু একটা ডিস্টিংক্ট আউটপুট পাইলাম তাহলে আমি সেটা কাউন্ট করে নিলাম, আর আই হচ্ছে ইটারেশনের জন্য। তাহলে এইভাবে ঘুরতে ঘুরতে হয় I N K N এর সমান সমান হয়ে যাবে, এই জন্য এটা বন্ধ হবে, আর না হয়তো কোথাও না কোথাও ফ্ল্যাগটা ফলস হয়ে গেলে এই হোয়াইল লুপটা বন্ধ হয়ে যাবে। তো এই প্রসিডিউরে আমার সি এর যে রেজাল্টটা আসবে তার হচ্ছে তার সাথে যদি আমি +1 করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে আমার রেজাল্ট। এখানে +1 করার একটা রিজন আছে। +1 করার রিজন হচ্ছে কথার কথা আমি বারবার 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 জিরো পাচ্ছি, আমার সি এর ভ্যালু তো জিরো থাকবে, বাট এতগুলো জিরো কিন্তু মধ্যেও কিন্তু একটা ডিস্টিংক্ট ভ্যালু আছে, সেটা হচ্ছে একটা জিরো। এই জন্য আমি সি এর সাথে +1 করে নিতেছি। তো এটা যদি হচ্ছে আমি সাবমিট করি, এই যে সবগুলা টেস্ট কেস পাসড।
এটা সমাধান করুন এবং তারপরে আমাদের প্রাইভেট কমিউনিটিতে সাবমিট করুন, যাতে আমরা আপনার প্রশ্ন উত্তর এবং আপনার প্রসেস দেখতে পারি। ধন্যবাদ।